শুভ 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 দিন, যুব মহিলা লীগের জন্মদিন।
যুব মহিলা লীগের জন্মদিন। শুভ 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 দিন।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
শেখ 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 মুজিব।
লও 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 সালাম।
লও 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 সালাম।
শেখ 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 মুজিব।
শেখ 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 মুজিব।
লও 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 সালাম।
লও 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 সালাম।
শেখ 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 মুজিব।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয়
হবে, আবার।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
যুব মহিলা লীগের জন্মদিন।
যুব মহিলা লীগের জন্মদিন।
শুভ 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 দিন।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে।
শেখ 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 মুজিব।
লও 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 সালাম।
টুঙ্গিপাড়া শেখ মুজিব।
লও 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 সালাম।
জাতির পিতা শেখ মুজিব।
লও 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 সালাম।
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে।
এক মুজিব লোকান্তরে।
শেখ হাসিনার সরকার
বারবার দরকার।
বারবার দরকার।
শেখ হাসিনা সরকার।
চলছে লড়াই চলবে।
শেখ হাসিনা লড়বে।
শেখ হাসিনা লড়বে।
চলছে লড়াই চলবে।
শেখ হাসিনা বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
শেখ হাসিনা বীরের বেশে।
শেখ হাসিনা আসবে।
বাংলাদেশ হাসবে।
বাংলাদেশ হাসবে।
শেখ হাসিনা আসবে।
জয় বাংলা।
জয় বাংলা।
2002 সালে সাবেক ছাত্রলীগের তুখোড় নেত্রীদের নিয়ে জননেত্রী শেখ হাসিনা নিজ হাতে বাংলাদেশ যুব মহিলা লীগ নামক সংগঠনটি প্রতিষ্ঠিত করেন। আমাদের শ্রদ্ধাভাজন সাবেক সম্মানিত সভাপতি জনাব নাজমা আক্তার এমপি এবং আমাদের সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন অপু দিদির নেতৃত্বে বাংলাদেশ যুব মহিলা লীগ সারা বাংলাদেশে সুসংগঠিত ছিল। তারপরে আমাদের শ্রদ্ধাভাজন ডেইজি সারোয়ার সম্মানিত সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় শারমিন সুলতানা লিলি আপুর নেতৃত্বে বাকি 2-3 বছর যেটা ছিল, এখন দলের ক্রান্তিকাল, ক্রান্তি সময়, ক্রান্তিলগ্ন, এই সময়েও আমরা ডেইজি আপু এবং লিলি আপুর নেতৃত্বে বাংলাদেশ যুব মহিলা লীগ দলের এই দুর্দিন দুর্বিপাকে কাজ করে যাচ্ছি সারা দেশে। আজকে ২৩তম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ যুব মহিলা লীগের। এখানে যারা আছেন প্রতিটা জেলা এবং উপজেলায় নেতৃত্ব দেওয়ার মতো নেত্রীরা এবং প্রত্যেকটি জেলার কেউ সভাপতি, কেউ সাধারণ সম্পাদক, কেউ উপজেলার সভাপতি এবং এখানে আমাদের কেন্দ্রীয় দু চারজন বোন আছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে। সকলকে নিয়ে দলের সবচেয়েতে ক্রান্তিকাল ৭১-এর পরে, ৭১-৭৫-এর পরে যদি সবচাইতে দুঃসময় দল এবং দেশের যে দুঃসময় ছিল।
আরশের মালিক, হে আমাদের সৃষ্টিকর্তা, হে আমাদের জীবনদাতা, হে আমার অন্নদাতা, তোমার দরবারে আজকে আমরা।